দেশে বেকারের সংখ্যা বেড়ে এখন ছাব্বিশ লাখ ষাট হাজার। আগের বছরের একই সময়ে দেশে বেকার জনগোষ্ঠী ছিল চব্বিশ লাখ নব্বই হাজার। অর্থাৎ গত বছরের একই সময়ের চেয়ে বেকার বেড়েছে এক লাখ সত্তর হাজার। বছরের ব্যবধানে কর্মজীবীর সংখ্যা কমেছে পঁয়ত্রিশ লাখ। রবিবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস প্রকাশিত শ্রমশক্তি জরিপের তৃতীয় প্রান্তিকের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। বিবিএস এর হিসাব অনুসারে গত সেপ্টেম্বর মাস শেষে দেশে পুরুষ বেকারের সংখ্যা দাঁড়িয়েছে সতেরো লাখ নব্বই হাজার আর নারী বেকার আট লাখ সত্তর হাজার। দু হাজার তেইশ সালের একই সময় পুরুষ বেকারের সংখ্যা ছিল ষোলো লাখ চল্লিশ হাজার আর নারী বেকার ছিল আট লাখ পঞ্চাশ হাজার। প্রতি বছর কমপক্ষে বিশ লাখ মানুষ চাকরির বাজারে প্রবেশ করেন। তাদের মধ্যে তেরো থেকে চোদ্দ লাখ মানুষের দেশের অভ্যন্তরে কর্মসংস্থান হয়, বাকিরা কাজের জন্য প্রবাসে যান। তাই দুই দশক ধরে বেকারের সংখ্যা মোটামুটি চব্বিশ থেকে আঠাশ লাখের মধ্যেই রয়েছে। সব মিলিয়ে অর্থনীতিবিদরা বলছেন, গত এক বছরে দেশে তেমন কোনো বিনিয়োগ না হওয়া, তাছাড়া গত জুলাই থেকে শুরু হওয়া রাজনৈতিক অস্থিরতায় অনেক মানুষ কাজ হারিয়েছে, ফলে বেকারত্বের হারও বেড়েছে বেশ। Noshin Taslim Rahman, Dhaka West News.